জানাই সবাইকে। আর দুদিন বাদে কিন্তু দোল উৎসব, তাই ভাবলাম ছোট্ট করে একটু লাইভে আসা যাক। দেখুন আমার বড় লাড্ডু গোপাল আর ছোট লাড্ডু গোপালকে এখানে বসিয়েছি। এখন তো রাত বেশ অনেক হয়েছে, কিন্তু এখনো শোয়ানো হয়নি। তার কারণ হলো আজকে আমি আমার ছোট্ট লাড্ডু গোপালের একটা সামার ড্রেস, মানে রাত্রে পরানোর জন্য একটা গোপাল সোনার কাফতান তৈরি করেছি। তো বড় গোপাল সোনার জন্য তৈরি করব, তাই আমি মাপ নিতে এখানে বসিয়েছি আর কি। কারণ দেখুন এই দুদিন বাদেই, মানে দুদিন ধরেই না কেমন একটা ওয়েদারটা যেহেতু চেঞ্জ হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা কেমন একটা ভাব লাগছে, তাই জন্য তো আমি কালকে রাত্রিবেলা গোপাল সোনাদের একটা চাদর দিয়েও শুইয়েছিলাম গায়ে, কারণ আমরা নিজেরাও একটা চাদর গায়ে দিচ্ছি, তাই গোপাল সোনাকেও চাইলাম যে ঠান্ডা ঠান্ডা মনে হয় লাগছে। যাই হোক, এটা তো সম্পূর্ণ আমাদের নিজস্ব মনোভাব। যাই হোক বন্ধুরা, আমি এটা বলতে চাই, আমার ছোট্ট লাড্ডু গোপালের যে কাপ্তানটা আমি বানিয়েছি, আপনাদের সেটা কেমন লেগেছে? আমি তো আপলোড করেছি, এখন থেকে সন্ধ্যাবেলায় আমার ভিডিও কিন্তু আসবে, আর সকালবেলা দিতে পারছি না, কারণ আমি যেহেতু অনেক রাত অবধি কাজ করছি, সেহেতু আর হয়ে উঠছে না ভিডিও সেট করে এডিট করে আপলোড করা। আমার বড় লাড্ডু গোপাল কিন্তু ন নাম্বার লাড্ডু গোপাল, মানে আপনাদের তো আমি মাপ নেওয়াটা দেখিয়েছি, মাথা থেকে পুরো পা অবধি যত অবধি মাপটা হয় সেটাই হলো নাম্বারিং। অ্যাকচুয়ালি নাম্বারিং এর গল্পে অত বিশ্বস্ত নই আমি, ইঞ্চিতেই ভালো ভাবা। আমার নয় ইঞ্চি, এটা মা চূড়া থেকে সবসময় পায়ের এই লেন্থ অবধি ফিতে দিয়ে মাপলেই বুঝতে পারবেন যে আপনার লাড্ডু গোপাল কত নাম্বার বা কত ইঞ্চি। কারণ আমরা যারা ঘরে পোশাক বানাই তারা তো জানি কত ইঞ্চি বা কত নাম্বার, কিন্তু যারা একদম জানেন না, দোকানে গিয়ে তারা ঘাবড়ে যান। অ্যাকচুয়ালি আমি দশকর্মার দোকানে যখন গিয়েছিলাম, মানে যাই আর কি দশকর্মার দোকানে, অনেককে আমি দেখি বলতে যে জিজ্ঞেস করে দোকানদার আপনার গোপাল কত নাম্বার বা কত ইঞ্চি, তো বলতে কাউকে শুনি না, শুনি কত নাম্বার গোপাল। এবার ভদ্রমহিলা বা ভদ্রলোক যেই থাকুন না কেন, তিনি ঘাবড়ে যায়, বলে আমি আমার গোপালের নাম্বার জানি না, আহ এত বড়, এতটা এতটা, মানে এরকম হাত দিয়ে মাপ দেখালে কখনোই দোকানদাররা বুঝতে পারেন না, তারা কনফিউশন হয়ে যায়। আর বিভিন্ন মাপের ড্রেস নিয়ে চলে আসেন, আর সেক্ষেত্রে কি হয় না, ড্রেসগুলো ফিটও হয় না। তাই জন্য আপনারা যারা ঘরে থাকেন বা ঘরে আছেন, যারা অত বোঝেন না, একটা জাস্ট ফিতে নিয়ে আমি আপনাদের একটা ফিতে দেখাই। এই তো ফিতে ইঞ্চি টেপ নিয়ে বসে আছি আর কি, ড্রেসগুলো বানাবো, তো আপনাদের একটা জিনিস দেখে দিই, দেখিয়ে দিই। দেখুন এই মাথার চূড়া থেকে না এই নিচ অবধি একদম মাপটা নেবেন। যেমন দেখুন আমি তো ঠিক করে ধরতে পারছি না আর কি, এই দেখুন এটা আমার ছ নাম্বার লাড্ডু গোপাল। আমাকে অনেকে কমেন্ট করছেন রাধে রাধে, কমলিকা গোপাল সোনা ইউটিউব ফ্যামিলি, হ্যাঁ তোমাকে রাধা রাধে রাধে।
সোনা গপু, হ্যাঁ সত্যি সোনা গপু। আর যেটা আমি বলতে চাইছিলাম, তো এইভাবে আপনারা মাপ নেবেন। আমি একটা কাফতান বানিয়েছি আমার ছোট্ট লাড্ডু গোপালের জন্য। এই যে একটা সামার সিজন তো এমনিই পড়ছে, আমি তো এবার ড্রেস বানানো শুরু করব। প্রত্যেকদিন কিছু না কিছু ড্রেস আপনারা দেখতেই পাবেন। যারা কম বেশি বানাতে পারবেন তারা বানাবেন। আর যাদের ঘরে সেলাই মেশিন নেই, অ্যাকচুয়ালি দেখুন এই সেলাই সেলাই মেশিনটাও কিন্তু আমার মেশিন নয়, আমার বোনের মেশিন। ওর কাছ থেকে আমি নিয়েছিলাম গোপাল সোনাদেরই ড্রেস বানানোর জন্য। তো যাদের ঘরে সেলাই মেশিন নেই তারা একদম ঘাবড়াবেন না, সেলাই মেশিন ছাড়া হাত দিয়েই স্টিচ করতে পারবেন। কারণ আমি ভেরি ইজি অ্যান্ড সিম্পল ড্রেসের ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করি, তো আপনারা নিজেরা কিন্তু একদম হ্যান্ড স্টিচের মাধ্যমে তৈরি করতে পারবেন। এবার যেটা আমি বলবো, কাফতান, কাফতান যেটা আমি ছোট্টটার জন্য বানিয়েছি ছ নাম্বার গোপালের জন্য, একটা সিম্পল হিসাব আছে জানেন তো যে কোনো ড্রেস বানানোর। এই কাফতান টাইপের যে ড্রেসগুলো হয়, ফ্রক টাইপের হয় তো, তো মাপটা না চেস্ট থেকে কখনোই মানে নেওয়া উচিত না। কারণ আমরা ফ্রক ফ্রক টাইপের যে ড্রেসগুলো হয় সেগুলো আমরা সাধারণত এই গলা থেকে মানে ইনসার্ট করে পরাই তো, তাহলে প্রথমে তো আমাদের পাটা ইনসার্ট করতে হবে। তাহলে পায়ের যদি আমরা এই চওড়ার মাপটা নিয়ে নিই, মানে দেখুন সাড়ে তিন ইঞ্চি, তাহলে কিন্তু আপনারা যে কোনো গোপালের ড্রেস বানাতে পারবেন। এটা জাস্ট একটা আপনাদের আইডিয়া দিলাম। যাই হোক, আমি এবার বড় গোপাল সোনার জন্য একটা কাফতান বানাবো। এই রাত্রিবেলা যে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার হচ্ছে না, সেক্ষেত্রে পরাতে খুব সুবিধা হবে, ইভেন কমফর্টও খুব। দেখুন লাইলিন ফাইলিন আমি ইউজ করিনি, একদম পাতলা কাপড় দিয়ে আমি তৈরি করেছি। এর নেক্সট ডে যে ড্রেসগুলো বানাবো ওগুলো হয়তো লাইলিন দিয়ে বানাবো, বা ওগুলো হয়তো একটু হেভি ওয়ার্কের হবে, কিন্তু সিম্পল। যারা দেখবেন বা টিউটোরিয়াল ভালোবাসেন, করতে চান, তাদের জন্য কিন্তু কোনো রকম প্রবলেম আমার মনে হয় না হবে। আর যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই করব, আর ইভেন গাইডও করে দেবো, কোনো অসুবিধা নেই। এরকম নয় যে আমি ভিডিও বানিয়ে ছেড়ে দিলাম আর আপনারা কমেন্ট করলেন আমি রিপ্লাই দেব না। কমলিকা গোপাল সোনা, তুমি লিখেছো আমার বাড়িও গোপাল সোনা আছে, খুব ভালো, জয় রাধে, হরে কৃষ্ণা। আমার তরফ থেকে অনেক ভালোবাসা তোমার গোপাল সোনাদের জন্য, আর যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদের জন্য। দেখুন অনেক রাত তো হয়ে গেছে, এবার আমি গোপাল সোনাদের শোয়াবো, তাই ভাবলাম একটা ছোট্ট লাইভ আপনাদের সাথে শেয়ার করি। আমি গোপাল সোনার এই বড় গোপাল সোনা, আমার ন নাম্বার গোপাল সোনা বা নয় ইঞ্চি গোপাল সোনা, এটার কাফতান আমি এখন বানাবো। কালকে এটা আপলোড করব, যদি কেউ দেখতে চাইছেন অবশ্যই ভিডিওটা দেখবেন, সন্ধ্যাবেলা ভিডিওটা আসবে, আর প্রতিদিন কিন্তু আমি সন্ধ্যাবেলায় ভিডিও আপলোড করব। তো আজকে হয়তো আর বেশি থাকছি না অনলাইন। এবার আমি আমার গোপাল সোনাদের শোয়াতে নিয়ে যাব। পুরো জায়গা তো রেডি করে রেখেছি, মানে আমি শোয়ানোর আগেও কিন্তু জায়গাটা একটু পরিষ্কার করে নিই। তো এবার আমি গোপাল সোনাদের শোয়াতে নিয়ে যাব। আমি সব জায়গা অ্যাকচুয়ালি পরিষ্কার করা ইন the sense কি হয় না, এই ধূপকাঠিগুলো জ্বালাই, এই জায়গাগুলো একটু মুছে টুছে নিই, তারপর বিছানা পত্র একটু ঝেড়ে নিই, তারপর গিয়ে আমি গোপাল সোনাকে শোয়াবো। তো এখন সেইগুলোই কাজ করবো। এবার দোল উৎসব দুদিন বাদেই, বসন্ত উৎসব খুবই তোড়জোড় চলছে অ্যাকচুয়ালি আমার ঘরে। দেখতেই পাচ্ছেন এক গাদা জামা কাপড়ের ঢাল নিয়ে বসেছি, মানে জামা কাপড়ের ঢাল ইন the sense এই দেখুন সমস্ত কাপড় কিনে এনেছি, এগুলো দিয়ে সব ড্রেস বানাবো। আমার তো বিশ্বাস করুন একটা ড্রেস আমি যখন রাধাকৃষ্ণকে পরাই না, নেক্সট টাইম না ওই ড্রেসটা পরাতে আমার আর ইচ্ছা করে না। আমি জানি না কেন, সবসময় মনে হয় কিছু কিছু একটু নতুন বানাই। প্রচুর ড্রেস আমি বানিয়েছি, প্রচুর ড্রেস, হয়তো অত ভিডিও আমি ইউটিউবে দিতে পারিনি বা অত ছবিও আমি তুলতে পারিনি যে আমি পোস্ট করি কমিউনিটি পোস্টে যে ফটোগুলো পাঠাই বা ফটোগুলো দিই। এত ড্রেস আমার অসম্ভব, মানে অসংখ্য ড্রেস আছে না, আমি শৃঙ্গার করি, আমার ড্রেসের কিন্তু কোনো কমতি নেই। কিন্তু কি হয়, আমার সবসময় মনে হয় নতুন কিছু বানাই, নতুন কিছু বানাই। তো যাই হোক, এখন আমি আমার বড় গোপাল সোনাকে তো বসিয়েছি, মাপটা নিয়ে নেব। মাপটা নিয়ে এই কাপড়টা দিয়ে বানাবো। এটা খুবই পাতলা কাপড়, এইগুলো দিয়ে রাত্রে শোয়ানোর জন্য বানাচ্ছি যাতে কমফর্টেবলি শোয়াতে পারি আর কমফর্ট ফিলও হয়। সেই জন্য নিজের মনের শান্তি সব থেকে বড় শান্তি বাবা, আমি এটা মনে করি। তো যাই হোক, অনেক কথা বাড়িয়েছি, অনেক কথা বললাম, হয়তো ফোনটা একটু শেক হচ্ছে, মানে একটু নড়ছে চড়ছে, কারণ আমি কোনো জায়গায় স্টেবল করে ভিডিওটা করছি না, হাতে ধরে করছি। আর আপনাদের অনেক ভালোবাসা, এত সুন্দর কমেন্ট পাই, এত ভালোবাসা পাই, আমার ভীষণ ভালো লাগে। সকলকে শুভরাত্রি জানিয়ে আমি এখানেই লাইভটা এন্ড করব। আজকের মতো এখানেই বিদায় নিলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো দিন। আর কালকে তো চলে আসছে আমার টিউটোরিয়াল। জয় রাধে, হরে কৃষ্ণা। সকলে ভালো থাকবেন, সকলের দিন শুভ হোক। আর দোল উৎসব কিন্তু খুব ভালো করে কাটান। যারা দোল খেলে না তাদের তো আরো বেশি করে রং দিন। যাই হোক, জয় রাধে।